নবীদের মতো সম্মানওয়ালা পৃথিবীতে আর কেউ নাই। আর সেই নবীদের আরো উপরে যিনি নবীউল আম্বিয়া, তিনি হলেন আমার পেয়ারা নবী, দো জাহানের বাদশা, যিনি মদিনা মুনাওয়ারার মধ্যে জান্নাতের মধ্যে ঘুমিয়ে আছেন। যেই জায়গার মাটির দাম আল্লাহ পাকের আরশ আজিমের চাইতে আরো বেশি দামি। ওই পেয়ারা নবী দো জাহানের বাদশা নবীর রওজাকে বলা হয় রওজা মুবারক। তারপরেও কোন হুজুররা কয়, আমরা তো রওজা মোবারক কোথাও লেখা পেলাম না। আমি বলবো তোমার চোখ অন্ধ, কারণ রওজা মোবারকে যে শিক্ষিত মানুষগুলা যায়, আরবি পড়তে পারে, তাদেরকে বলবো আপনি যাবেন, যাওয়ার পরে রওজা মোবারকের মধ্যে মসজিদে নববী এবং রওজা মোবারকের মাঝখানে একটা জায়গা আছে, রসুলুল্লাহর হুজরা মোবারকের মাঝখানে যেই জায়গাটা, এটাকে বলা হয় রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। স্পষ্টভাবে উপরের মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ বলে। আমরা দেখি না, আমরা দেখি না, ঠিক কিনা বলেন? তো মানুষের ইমান নিয়ে সিনিমিনি, মানুষ তো সহজ সরল বুঝে না। মিলাদুন নবী, এটার সাথে যদি ঈদ লাগানো হয়, কারো গুনাহ হবে না। যদি কারো গুনাহ হয়, সমস্ত গুনার দায় আমি নিলাম। কেউ যদি মিলাদুন নবীর আগে ঈদ লাগানোর কারণে কারো গুনাহ হয়, আমি এই মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়িয়ে বলছি, সমস্ত গুনার ভার আমার। যারা খুশি হতে পারে নাই, তারা ইমানদার দাবি করতে পারবে না। আর খুশি তারাই হবে যারা ঈদ বলে স্বীকার করে নেবে, ঠিক কিনা বলেন? কারণ ঈদ অর্থটা তুমি ব্যাখ্যা করো না, তর্জমা করো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলি আমিন। মনে রাখতে হবে, এটা রবিউল আউয়াল মাস। এই মাসে আমার পেয়ারা নবী আগমন করেছে, ইমানদারের জন্য আনন্দের মাস। তোমাদের হুজুররা বিভিন্ন জায়গায় ধরা খাইয়া যখন জেলে ঢুকে বাইর হওয়ার পরে তোমরা ঈদ পালন করো, জিলাপি মিষ্টি বিতরণ করো, তখন অসুবিধা হয় না। আর তোমরা বলো মিলাদুন নবীর তাবারক পায়খানা, নাউজুবিল্লাহ জোরে কন। তো তোমরা তো নিজেরাই পায়খানা খাওয়াচ্ছ নাকি? নিজের ফতুয়া নিজের উপরে গেছে নি? কেন এগুলা নিয়ে বাড়াবাড়ি? নবীকে যদি আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করে, এটা আল্লাহর ব্যাপার। নবী যদি নূরের হয়, তাও আমরা মানি। আমরা কি? নবীরে যদি আল্লাহ নূর বাদে অন্য কোনো জিনিস দিয়ে বানায়, তাও নবীরে মানি। এটা নিয়ে মারামারির কোনো কিছু নাই। এই নবীর ঈদে মিলাদুন নবী, এটা নিয়েও মারামারির কোনো কিছু, আপনার মন চাচ্ছে না, আপনি করতেছেন না। আপনার মন চাচ্ছে, আপনি করতেছেন। কেন মারামারি করতে হবে? আমি বুঝতে, একটা লোক ঈদে মিলাদুন নবী লেখছে, আমি সেখানে কেন বাজে কমেন্টস করতে হবে? আমি এটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে তো, আমার ধারণা থাকতে হবে তো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করার তৌফিক দেখ, বলি আমিন।